জীবনে যদি খুশি থাকতে চাও তাহলে ওইসব প্রেম টেম করো না, কারণ প্রেম হচ্ছে এমনই একটা জিনিস, হাসতে হাসতে কখন ঝাড়ের বাস ঘাড়ে গুঁজে দেবে তুমি টেরও পাবে না।
নিজেকে নিজেই ঠিক করে চিনতে পারলাম না, আরেকজন নাকি আমাকে হাড়ে হাড়ে চিনে ফেলেছে। এটা কি মানা যায়?
ভাই, আমার একটা সময় ছিল যখন আমি সিঙ্গেল ছিলাম, ওই সময়টা মানে আমার এখনো চলছে।
সব মেয়ে ভালোবাসার নামে নাটক করে না রে ভাই, কিছু কিছু মেয়ে যাত্রাও করে।
মেয়েরা একটা শাড়ি নেওয়ার জন্য দোকানে 50খানা শাড়ি দেখে, আর তুই কি ভাবছিস ভাই তোকে একবারে পছন্দ করবে? নেশায় আছিস, যা গিয়ে লেবু খা।
যাই হোক ভাই, এখন কয়েকদিন শান্তিতে থাকবো, কারণ বাসগুলো সব প্যান্ডেলে আছে, আর কেউ দিতে পারবে না।
যে সব মেয়েদের বিয়ে হয় না তারা আমার সাথে যোগাযোগ করো, আমি তাদেরকে ভালোবাসবো, কারণ আমি যাকেই ভালোবাসি তার খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়।